আজকে সকাল থেকে এত কাজের চাপ ছিল যে সকাল থেকে আর ভিডিও করার টাইমই হয়নি, শুধু কাজই করে গেছি, কিন্তু একটু ভিডিও করতে পারিনি। কিন্তু এখন বিকেলবেলা, তাই ভাবলাম যে এখন যেহেতু একটু টাইম আছে, এখন যেহেতু সেরকম কাজ নেই, তাই এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো দেখো বিকেলবেলা প্রথমে ছেলেকে পড়তে দিতে যাবো বলে আগে তো ঝাঁট ফাটগুলো ভালো করে দিয়ে নিলাম। তখন বাজে প্রায় 4টের মতো। ঝাঁট দিয়ে আমি ছাদে চলে এসেছিলাম জামা কাপড় তুলতে, কারণ জামা কাপড়গুলো আজকে অনেকক্ষণ দিয়ে গিয়েছিলাম আর ছাদে যেহেতু প্রচণ্ড রোদ সেই জন্য শুকনো হয়ে গিয়েছিলো, কিন্তু আসা হয়নি। এখন বাজে 4:30-এর মতো, তাই দেখো জামা কাপড়গুলো তোলার জন্য আমি চলে এসেছি আমাদের ছাদে। আর ছাদে না এই টাইমটা এত সুন্দর হাওয়া দেয়, মানে কী বলবো, মনে হয় যেন ছাদে আসলে একটু ছাদেই থাকি। নিচে তো প্রচণ্ড গরম, কিন্তু ছাদে থাকলে না একটু হাওয়া দেয়, বেশ ভালো লাগে ছাদে এসে ঘুরতে, জানো তো। প্রায় সময় কিন্তু আমি ছাদে এসে ঘুরি, বিকেলবেলা বলো বা সন্ধ্যাবেলা বলো, ছাদে এসে আমি আর আমার ছেলে দুজনে মিলে বসে থাকি, জানো তো। আর দেখো এখন হচ্ছে ছাদ থেকে চলে এসেছিলাম জামা কাপড়গুলো তুলতে। তো এসে দেখো আমার ছেলেকে পড়তে দিতে যাবো, ওই জন্য রেডি হয়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে যে চুলটা শুধু একটু পাকিয়ে জাস্ট উপরে একটা কামড়ে দেওয়া ছাড়া আর কোনো কিছু ভাবার কথা আমার মাথাতেই আসে না, কারণ এত গরম, চুল না পিঠে ঝুললে যেন খুবই কষ্ট হয় আমার। তারপরে দেখো ছেলেকে তো পড়তে দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে দেখো এখন সন্ধ্যাবেলা, আজকে রান্না হবে ভাত আর হচ্ছে চিকেন। তো সেই জন্যই আমি চিকেনগুলো, মানে চিকেনটা বাবা আনতে গেছে, এখনও আসেনি, আর আমি তো জোগাড়জাতগুলো করে নিচ্ছিলাম। এখন আমি জোগাড় আরে করে দিয়ে আবার তো যাবো ছেলেকে আনতে, আর জোগাড় করে রেখে দিয়ে যাবো, ততক্ষণে মা রান্নাটা করবে আর ছেলেকে আনতে যাবো। তারপর আজকে আবার একটা হালখাতাও আছে জানো তো, হালখাতাটাও আমাকে করতে যেতে হবে। তো সেই জন্যেই জোগাড়টা আমি করে দিয়ে গিয়েছিলাম মা রান্নাটা করবে বলে। আর দেখো এই দেখো আমি এখন হালখাতা করে নিয়ে চলে এসেছিলাম। আমার ছেলে দেখো দিয়েছিল লাড্ডু, আর ছেলে দেখো এমনি যেহেতু মিষ্টি খায় না, কিন্তু লাড্ডু দিয়েছিল বলে না ও দেখো বাক্সটা কেমন ধরে নিয়ে বসেছে। 6টা লাড্ডু নিয়েও বসেছে, এখন খাবে বলে। জানি খেতে পারবে না, তবু বাক্সটা নিয়ে বসে পড়েছে। আর দেখো ছেলে তো ওদিকে লাড্ডু খাচ্ছিলো, আর আমি এদিকে দেখো ভাত আর হচ্ছে চিকেন নিয়ে বসে পড়েছি খাবো বলে। আর সে যেহেতু সকাল থেকে সারাদিন একটু ঘুমানোর টাইম পাইনি, তাই এখন 9টার মতো বাজে আর খুব ঘুম পাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভাত তো খাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে দেখো কটা জামা কাপড়ও ছিলো, ভাবলাম যে একটু গুছিয়ে নিই, কারণ জামা কাপড় আবার ফেলে রাখলে না ঠিক যেন ভালো লাগে না। তো সেই জন্যই এখন আমি জামা কাপড়গুলো গোছগাছ করে নিচ্ছিলাম। আর দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এক গ্লাস গরম দুধ নিয়ে এখন আমি বসে পড়েছি খাবো বলে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।